গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর প্রচণ্ড কনকনের শীত পড়েই গেছে, আর এই শীতটার অপেক্ষায় সবাই ছিল। সবাই বলতো ঠান্ডা নেই ঠান্ডা নেই, দুদিন ধরে যা ঠান্ডা পড়েছে বাপরে বাপ, হু হু করছে হাওয়া। এবার তোমরা বলতে পারো আমি তো গায়ে কোনো গরম জামা দিইনি, এটা আমার মানে স্বভাবে আসে না বলতে পারো, কি ওটাই মানে ব্যাড হ্যাবিট যাকে বলে, এর জন্য শ্বাসকষ্টটাও বেড়েছে। কি বলো তো, গায়ে গরম সোয়েটার বা চাদর দিয়ে আমি সকালে কোনো কাজ করতে পারি না, যার জন্য আমার খুব সমস্যা হয়। আর দেখো বুঝতেই পারছো লেপ থেকে এখনও বেরোইনি, তোমাদের দাদাভাই মাত্র চা খেয়ে ডিউটিতে বেরিয়ে গেল। এইবার আমি আস্তে আস্তে নামবো, সব বাইরের বাসি কাজ সেরে ঘরের বিছানা টিছানা গুছিয়ে ঘর পরিষ্কার করে পুজোয় বসবো। তোমরা তো জানোই এটা আমার ডেলি রুটিন। তারপরে তো তার আছেই আজকে বৃহস্পতিবার। তা চলো বন্ধুরা, কালকে ফার্স্ট জানুয়ারি, তোমরা কে কিরম কাটিয়েছো একটা কেউ কমেন্ট করোনি। আশা করছি কাল না করলে কী হবে, আজকালের মধ্যে নিশ্চয়ই একটা কমেন্ট পাবো। আর আমরা তো খুব সুন্দরভাবে দিন কাটিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। মানে বছরের প্রথম দিন ভগবানের মন্দিরে যাওয়ার থেকে ভালো কিছু আর হতে পারে বলে আমার তো মনে হয় না। আবার অনেকে এটা ভাবে বোধহয় ওই তো একটুখানি ওই ঠাকুরের মন্দিরে গেছে, ওই একটু রামকৃষ্ণ দেখিয়েছে তাতেই, হ্যাঁ সেটাই সব থেকে বড়। বছর বছরের প্রথম দিন, আরে খাওয়া দাওয়া তো প্রতিদিনই আছে, খাওয়া দাওয়া কম বেশি ভালো মন্দ প্রতিদিনই আছে, কিন্তু এই এত সুন্দর একটা অনুষ্ঠান ভগবানের, সেখানে নাম গান শোনা, ভগবানের আরতি দর্শন করা, এইগুলো মনে হয় বছরের প্রথম দিন যে হয়েছে, আমার কাছে তো মনে হয় এর থেকে বেস্ট আর কিছু হতে পারে না। তা চলো, আশা করছি তোমাদের অনেকেরই ভিডিওটা ভালো লাগবে। যারা এখনও ভিডিওটা দেখোনি, যারা রামকৃষ্ণদেবের ভক্ত, অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা দেখো, লাইক করো এবং কমেন্ট করো। তা চলো আজকে বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে নিই। সকাল সকাল তো আর বলবো না, এখন সাড়ে নটা বাজতে যায়। আজকে ঠান্ডার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে, তোমাদের দাদাভাইও একটু লেটেই গেছে ডিউটিতে, কিছু করার নেই আর, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে হাওয়া দিচ্ছে। আর মাসটা কি মাস দেখো, পৌষ মাস বলে কথা। তা চলো সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
আমার সকালবেলার অতিথি চলে এসেছে, এদেরকে আগে সেবা না দিয়ে আমাদের উপায় নেই।
বাইরের কাজ সেরে ঘর পরিষ্কার করে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখো চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
দাদাভাই আজকে ফুলটা দিতে এসছে, তা ভাবলাম ফুল যখন দিতে আসছে শীতের দিনে এক কাপ চাই খেয়ে যাক। এই দেখো সঙ্গে সঙ্গে ও চা নিয়েও চলে এসেছে।
আর আমারও এত ঠান্ডা লাগছে, ভাবছি একবার একটু চা খাই, চা খেয়ে নিয়ে তারপরে আবার পুজো করতে বসি। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে। এবার বল, তুই কাল ফার্স্ট জানুয়ারি কিরাম কাটালি?
প্রথমেই বলবো যে কালকের দিনটা আমার মানে কাছে মানে খুব একটা আনন্দেরই দিন ছিল, ঠিক আছে। কালকে খুব ভালো করে মজা করেছি, আনন্দ করেছি। জীবনে এরকম কোনোদিনও আনন্দ করতে পারিনি, এটাই আমার মানে প্রথম।
না জীবনে করিস না এটা বলাটা ভুল।
না এটা না, আমার বাপের বাড়ি থাকতে আমি এরকম কোনোদিন আনন্দ করিনি। আমি এই বাড়িতে এসেই প্রথম মানে পিকনিক বলতে কি হয়, মানে আনন্দ, ফ্যামিলি পিকনিক। ফ্যামিলি পিকনিক মানে আমরাই করেছি, খুব ভালো করে পিকনিক করেছি, খুব আনন্দ সহকারে পিকনিক করেছি আমরা।
আর নাচানাচিটা কেমন হয়েছে বল?
দারুণ দারুণ, খুব ভালোভাবে পিকনিকটা হয়েছে কালকে।
গা হাত পা ব্যথা হয়নি তো?
না একটু হয়েছে।
যাক, আর তোমার কিরাম কেটেছে গো?
আমার খুব ভালো কেটেছে। এরপরে নেক্সট প্রোগ্রাম আমি আমার ছেলে ছেলের বৌমাকে নিয়ে একটু বাইরে যেতে চাই।
আর তোমার বউ বাদ দিয়ে
আমার বউ তো আছেই তার সাথে, সেটা তোমরা অপেক্ষা করো, শুক্রবারে জানতে পারবে, আগামীকাল।
আগামীকাল? আগেই ডিক্লেয়ার করেছি সারপ্রাইজ আছে, আমার কাছে সারপ্রাইজ নেই, তোমাদের কাছে আছে। অবশ্যই ভিডিও দেখতে থাকো। আর এখনও ওই জন্য বলছি, যারা নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চটজলদি সাবস্ক্রাইব করো, কারণ অনেক অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা তোমরা তো দেখলে আমার পুজো, সকালের পুজোটা কমপ্লিট হলো। যেহেতু বৃহস্পতিবার ঠাকুরকে ড্রেস চেঞ্জ করিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়ে এখানেও মা লক্ষ্মীর আসন সব গুছিয়ে রেখেছি, শুধু স্নান করে পুজো বাকি। হ্যাঁ চলো বন্ধুরা আস্তে আস্তে এবার ঘরের কাজ সারি, রান্না দেখা যাক রান্না বান্না কি হয়। আর সত্যি কথা বলতে কি খালি মনে হচ্ছে বারে বারে গরম চা খাই, এত ঠান্ডা আর ভেতরটাও ঠান্ডা লেগেছে। তা চলো তোমরা সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই এইমাত্র দেখো ঠাকুরের তিনটে মালা আনলো, এত সুন্দর, এই এতক্ষণ ধরে ঠাকুরকে সাজাচ্ছিলাম, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা এখানে টিফিনও চলে এসছে। আজকে এখন লিকার চা করেছি, একটু আদা দিয়েছিস? আদা দেওয়া গরম গরম লিকার চা আর বনরুটি। বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে। আজ লক্ষ্মীবারে আমাদের বজরংবলী এসে হাজির হয়েছে, ও দলে দলে এসেছে।
আয় আয় আয়।
ওই টিনের চালে লাফাবে।
এরাও আর কি করবে, এদের খাওয়ারও আর জায়গা নেই।
গুটু।
তা বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখো আমার স্নান পুজো হয়ে গেছে। আজকে সত্যি ঠাকুরকে দেখে মন প্রাণ ভরে যাচ্ছে। তো তোমাদের ব্যাক ক্যামেরা আরেকবার মনের মতো করে সাজিয়েছি ঠাকুরকে।
তা চলো এবার খাওয়া দাওয়ার পালা। ছেলেকে তো দুপুরবেলা খেতে দিয়েই দিয়েছে তোমাদের দাদাভাই গিয়ে, আর এখন আমরা খেতে বসবো। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি রয়েছে। এখানে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, আর এখানে মাছের ঝোল রয়েছে, আর ওখানে রয়েছে মিষ্টি দই। বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা দেখি একদম গরম গরম চায়ের কাপ হাতে দেখো। আর চলো, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে মনে হচ্ছে কেন সবাই বলছে এই ঠান্ডা নাকি আরও দুদিন থাকবে। তা যাই হোক, শীতকালে শীত পড়বে না এটা তো কোনো হতে পারে না। তা চলো আগে চাটা খাই, তারপর আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। তা তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, এক ঘন্টা হয়ে গেল, আর আমি আর সুদেষ্ণা বসে একটু ফোনে একটু ভিডিও দেখছিলাম। তা চলো আর বসে থাকার সময় নেই, এবার আমি আমার ডিউটি পালন করি। আজকে রাতের মেনু হচ্ছে গরম গরম রুটি আর হাঁসের ডিমের কারি, সঙ্গে মিষ্টি তো অবশ্যই আছে। তা চলো বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, আগামীকাল যে সারপ্রাইজ দেখা দেখাতে চলেছি তোমাদের সামনে, সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষায় থেকো। আর নতুন বন্ধুরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চটজলদি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের সঙ্গে থাকো। তা চলো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। অবশ্যই আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।